মাইর দো আলো মুমিন মায়ের দো আলো বিপদে পড়বে না তুমি যখন যে বিপদে পড়বে না তুমি যখন জেতায় যাও মাইর দো আলো মুমিন মায়ের দো আলো মায়রদো আলো মুমিন মায়ের দো আলো মায়ের যখন চলে যায় এর স্পরে সন্তান রে করো বেদো আমাকে বলে দাও সন্তান রে করবেদ আমাকে বলে দাও মায়ের দো আলো মুমিন মায়ের দোয়ালো মায়ের দো আলো হেমুমিন মায়ের দোয়ালো একটি গিলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা করে দোয় বাইজিদ কে বানাও হাত তুলে মা করে দোয়া বাইজিদ ওলি বানাও মায়ের হে হেমুমিন মায়ের দোয়ালো যার কারণে বাইজিদ না না বিশ্ব ছোট্ট শিশু বাইজদের মতো সবাই হোট্ট শিশু বাই দে মতো সবাই হার হে মুমিন মায়ের দোয়াল মায়ের হে মুমিন মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়াল মুমিন মায়ের দোয়াল নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড় যার কারণে মি তুম খে বেমান হয়ে যাও মায়র দো হে মুমিন মায়ের দো আলো মায়র হে মুমিন মায়ের মায়র দো আলো সবাইক মায়ের দো আলো হেমিন মায়র দো মায়ের মায়ার দো আলো হেমিনীন মায়ের দো আলো